আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন হলো ভিডিও আপলোড দেই নাই। আসলে ঈদের ব্যস্ততা এতটা সময় ব্যস্ত ছিলাম যে ভিডিও করার মতো, আপলোড করার মতো সময় হাতে ছিল না। রমজান মাসে সারাদিন রোজা রেখেও কাজ করেছি, আবার নাইটও করেছি। ওভার ডিউটির কারণে একদমই সময় পাই নাই ভিডিও করার আর দেওয়ার। তো এখন থেকে ইনশাআল্লাহ কন্টিনিউ ভিডিও আপলোড দেব। যদি আমার ভিডিও ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি যেহেতু দোকানে ভিডিও করি, ভয়েস দেই, ওই জন্য রাস্তায় অনেক গাড়ির শব্দ শোনা যাবে, সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই কাপড়গুলো হচ্ছে সেলাই করছি, এখন এক বাস করে রাখা দিচ্ছি। তেমন একটা ভালো করে বাস করি নাই, কারণ কাস্টমার আবার এগুলো দেখে নিবে, তখন ভালো করে গুছিয়ে দিব। আর যেহেতু মেশিনে এই কালারের সুতা আছে, খুঁজে খুঁজে দেখছিলাম যে এই কালার কি আছে। আমি যখন যে কালার সুতাটা লাগাই ওই কালারের সবগুলো সেলাই করে ফেলি, এটা আমার একটা অভ্যাস। তো দেখলাম এরকম এই কালারের একটা থ্রি পিস আছে জর্জেট। আর এবার রমজান মাসে আমি জর্জেট থ্রি পিসগুলোই বেশি সেলাই করেছি। আর মোটামুটি আমার 20,000 টাকার মতো কাজ হয়েছে, আরও একটু বেশি, কিছু টাকা বাকি ছিল যেগুলো ঈদের পরে দিবে। আমার যেহেতু দোকানে পুঁজি নাই, মানে তেমন একটা মাল আমার দোকানে নাই, তো আমার বাইরের অর্ডারের ওপর বেশি নির্ভরশীল হতে হয়। তো আমি এবার রমজানে সবগুলোই বাহিরের কাপড়ই সেল করছি। দোকানের আমার যেহেতু মাল কম, তাও দুই একটা বেশি না, দুই তিনটা অর্ডারের মতো দোকান থেকে পড়ছে। আর সবগুলো আমি বাহির থেকে রাখছি, বাহিরের অর্ডার আর কি। এখন এই থ্রি পিসটা দেখছেন, এটাও কিন্তু ঈদের আগেই রাখা। রাখবো না বলে ফিরিয়ে দিচ্ছিলাম, তখন বলছে আচ্ছা ঈদের পরেই দিয়েন। এরকম করতে করতে অনেকগুলো কাজ আমি ঈদের পরেরও নিয়ে রাখছি, তাই বর্তমান সময়টাও অনেক বিজি। আর এর উপরে আবার বেতনের সময় চলে আসছে, 7-8 তারিখে আমাদের এখানে স্যালারি দেয়। আর স্যালারি দিলে কাজের একটা চাপ থাকে ইউনিফর্ম বানানোর। আমি কিন্তু এখন পর্যন্ত ইউনিফর্ম ধরি নাই। তো আবারও বলছি, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসলে আমি নতুন ব্যবসাটা শুরু করছি, জীবনে অনেক টানাপোড়েন গেছে, অনেক কিছু করছি, কিন্তু কোনো কিছুই স্মৃতি নাই। আর তাছাড়া ইউটিউব থেকে তো ইনকামের একটা ব্যাপার আছে, ওই জন্য আপনারা সবাই আমাকে সাহায্য করবেন। আমি আমার লাইফ সম্পর্কে, তারপর আমার ব্যবসা সম্পর্কে আস্তে আস্তে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি দোকানে কি কাজ করি আর দোকান আমার কতটা এগিয়ে যাচ্ছে, আমার ব্যবসাটা কতটা গ্রো করছে, ওইটাই শেয়ার করব।
আসলে আপনি জীবনে কতটা সাকসেস আর কতটা ব্যর্থ, এগুলো তখনই মানুষ শুনবে যখন আপনি সফলতার দ্বার দুয়ারে পৌঁছাবেন। কিন্তু ব্যর্থতার গল্প আসলে মানুষ শুনতে চায় না, সবাই সফল হলেই তারপর গল্প শোনে। আমি না হয় আপনাদেরকে ব্যর্থতারই গল্প শোনাবো। আসলে আমার পুরোটা লাইফই ব্যর্থতার মধ্যে চলে গেছে, জানি না লাইফটা কেন এত ক্রিটিক্যাল হয়ে গেছে। তো এখন ইনশাল্লাহ অতীতের সব কিছু বাদ দিয়ে চেষ্টা করছি বর্তমান সময়টাকে নিয়ে কাটানোর, সুন্দর করে কাটানোর। তো ইনশাল্লাহ এই চেষ্টায় ব্যবসায় নামছি, কর্ম করব আর নিজের মতো করে চলবো। তো আপনারা সবাই দোয়া করবেন। ভবিষ্যতের চিন্তা করে আমি আমার বর্তমান সময়টাকে নষ্ট করব না। এরকম এর আগে অনেক হয়েছে যে ভবিষ্যৎ ভবিষ্যৎ করে আমি বর্তমান নষ্ট করছি, পরবর্তীতে দেখা গেছে যে ভবিষ্যৎ তো হয়েই নাই আর বর্তমানও নষ্ট হয়ে গেছে। তবে এখন ওই আশাটাই বাদ দিয়ে দিছি, এখন শুধু বর্তমানের দিকে ফোকাস দেব আর কাজটা চালিয়ে যাব, এই ডিসিশন নিয়েই নামছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন, খারাপ লাগলেও বলবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।